প্রতীপ হিন্দু ধর্মের একজন কিংবদন্তি রাজা। তিনি হস্তিনাপুরের রাজা এবং চন্দ্র রাজবংশীয়। তিনি রাজা শান্তনুর পিতা এবং ভীষ্ম, চিত্রাঙ্গদ ও বিচিত্রবীর্যের পিতামহ। মহাভারত অনুসারে তিনি ছিলেন ভীমসেন এবং কৈকেয়ীদের রাজকন্যা সুকুমারীর পুত্র। তিনি শিবি গোত্রের সুনন্দাকে বিয়ে করেন, যার থেকে তিনি দেবাপি, বাহ্লীক এবং শান্তনুর জন্ম দেন। কুরুবংশের মহারাজা প্রতীপ দীর্ঘদিন গঙ্গার তীরে বসে তপস্যা করছেন। একদিন সুরেশ্বরী গঙ্গাদেবী স্ত্রীরূপ ধারণ করে জল থেকে উঠে এলেন। সোজা এসে বসলেন রাজা প্রতীপের ডান কোলে। ধ্যান ভাঙল রাজার। স্মিত হেসে বললেন, কল্যাণী, কি কারণে তুমি এখানে এসেছ? তোমার প্রিয় কোন কাজ করব বলো। গঙ্গা বললেন, মহারাজ, আমি আপনার রূপে মুগ্ধ, প্রণয় আসক্ত, আপনি আমাকে গ্রহণ করুন। মহারাজ বললেন, তা হয় না, আমি ব্রত পালন করছি, তাছাড়া পর স্ত্রীকে গ্রহণ করতে পারি না আমি। গঙ্গা বললেন, আমি দিব্যাঙ্গনা, আমাকে গ্রহণ করলে কোনো অনিষ্ট হবে না আপনার। তবুও মন টলল না রাজা প্রতীপের। বললেন, বৎসে, তুমি আমার ডান কোলে বসেছ। সন্তানের এবং পুত্রবধূর থাকে ডান কোলে বসার অধিকার, শুধু স্ত্রীর অধিকার থাকে বা কোলে বসার। বৎসে, তোমাকে আমি ভবিষ্যতে পুত্রবধূরূপে বরণ করতে চাই। গঙ্গা বললেন, বেশ, তাই হোক। আপনি পৃথিবীর অধিরাজ, আপনার আদেশ লঙ্ঘন করতে পারি না আমি। তবে একটি শর্ত আছে। প্রতীপ বললেন, বলো, কি তোমার শর্ত? তখন গঙ্গা বললেন, ভবিষ্যতে আমি যে কাজ করব সেই বিষয়ে আপনার পুত্র কোনো প্রশ্ন করতে পারবে না। তখন রাজা প্রতীপ বললেন, বেশ, তাই হবে। প্রতীপের কথায় আশ্বস্ত হয়ে গঙ্গাদেবী অদৃশ্য হলেন গঙ্গার জলে। মহারাজ প্রতীপ তখনও পুত্রহীন। তিনি আর তার মহিষী শুরু করলেন কঠোর তপস্যা। শেষ পর্যন্ত বৃদ্ধ বয়সে এক পুত্র লাভ করলেন তিনি। রাজা তার নাম রাখলেন শান্তনু। শান্তনু অর্থাৎ নষ্ট প্রায় বংশের রক্ষক। ধন্যবাদ সকলকে, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমাদের নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই অ্যাক্টিভ করে রাখবেন, আর আপনাদের কমেন্টে অবশ্যই মতামত জানাতে কিন্তু ভুলবেন না।